হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এই ভিডিওটিতে Gameplay করার সময় আমার সাথে একটি এমন ঘটনা ঘটেছে যার কারণে মনে করো আমার অবস্থা একেবারে কেন্দে দিয়েছি হয়ে গিয়েছিল। তো সেই জন্য আমি গেমটিটা ভিডিওটি টাইটেল দিয়েছি Gameplay করতে গিয়ে আমি যখন কেন্দে দিই। তো আজকে ভিডিওটি আমার অবশ্যই অনেক ইয়ে হবে, তোমাদের দেখা কথা বাড়াচ্ছি না, চলো ভিডিওটি শুরু করা যাক। What's up guys, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা Barmuda ম্যাপে Gameplay করতে আসছি আজকে। তো আসে এখানে জনপ্রিয় জায়গা পিকে ল্যান্ডিং করে এখান থেকে আমরা চলো সামনের দিকে যাচ্ছি, কিছু পাই নাকি দেখার জন্য। তো এই এখানে এসে আমরা থমসন পেয়ে গেছি। তো চলো এবার এই বক্সটা ওপেন করি। তো এই বক্সের থেকে চার্জ বুস্টার পেয়ে গেছি, তো অসুবিধা নাই। চলো এবার আমরা সামনের দিকে যাবো আর লুট খুঁজবো এবং Rush দিয়ে এনিমি কিল করার চেষ্টা করব। সো আজকে মনে করো হয়তো দেখি এদিকে কোনো এনিমি আছে কি না। এখানে তো প্রচুর এনিমি, প্রচুর প্রচুর এনিমি নামে। সো থামো, আমরা এই এখান থেকে লুট টুট করি আর সামনের দিকে এগিয়ে যাই। তো চলো সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখান থেকে। তো ওই তো ওখানে যাই, ওই যে ওখানে একটা এনিমি গাড়িতে করে যাইতেছে। তো থামো আমরা এখানে দেখি। তো ওই তো ওই ওই দিক দিয়ে চলে গেল। তো আমরা এদিক দিয়ে চলো এবার ভিতরের দিকে, যেহেতু আমাদের কাছে এখনও লুট বেশি নাই, লুটটা করতে পারি কিনা সামনের দিকে দেখি। তো এই তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা এম টেন পড়ে আছে এক লেভেলের। তো চার্জ বুস্টার ফেলে দিয়ে এম টেনটা নিয়ে নিলাম। সো এবার এই তো এখান থেকে থমসনের বদলে আমরা প্যারাফলটা নিয়ে নিলাম। সো আমাদের লুট ডান। তো এই তো এখানে একটা এনিমি জাস্ট হোয়াইট, ও ও অন্য গাইজ, একে তো শর্ট রেঞ্জে আমি মনে করো লং রেঞ্জের গান দিয়ে মেরে দিয়েছি, একে প্যারাফল দেবো মানে ও নো গাইজ আমাকে কিল করে দিল। সো সমস্যা নাই, আমি যেহেতু সোলো খেলতেছি আমি অটো আর একটা রিভাইভ পাবো। তো এই তো বন্ধুরা রিভাইভ পেয়ে গেছি আমি। সো এই তো আমি আবারও পিকেই নামবো, কারণ ওখানে নেমেই আমরা Rush দিব। সো আমরা বটের মতো Gameplay করবো না, ভালো করে Gameplay করতে হবে। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবা, এবং মনে করো আমার ভিডিওতে লাইক দিয়ে আমার আগের অনেক চ্যালেঞ্জের ভিডিও আছে সেগুলো কিন্তু অবশ্যই দেখে আসবো, এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা অবশ্যই, এবং আমার ভিডিওটি লাইক করে কেমন Gameplay হয়েছে কমেন্টে জানাবা। তো আমাদের লুট বক্স থেকে এখানে যে সব কিছুই আছে, অসুবিধা নাই। আমাদের লুট বক্স থেকে আমরা যা যা ছিল ওগুলো আবার তখন আর ওগুলো নিয়ে নিলাম। সো নো প্রবলেম গাইজ, এখান থেকে আমরা সব কিছু পেয়ে গেছি আমাদের আবারও। তো এবার চলো আমাদের লুট ডান, এবার আমরা সামনের দিকে যাব। এখান থেকে এটা অ্যামোটা নিলাম, আচ্ছা অসুবিধা নাই। এই গেম অ্যাপে Gameplay করতে আসলে আমার সাথে অনেক সময় অনেক ঘটনা ঘটে, তো আজকেও এমনই ঘটনা ঘটে দিয়ে হয়েছিল, ওই জন্যে আমি টাইটেল দিয়েছি কিনে দিয়েছি। ওই তো আরেকটা এনিমি জাস্ট হোয়াইট, ও ন তো চলে গেল ওদিক দিয়ে, আচ্ছা অসুবিধা নাই, এখানে ওয়েট করে আসতে পারে ও আবার ব্যাকে। তো থামো না, পিস দিয়েও আসতে পারে। তো জাস্ট হোয়াইট পিসে একটা গুলোয়াল বসাইনি আমরা এখানে। তো সামনের দিকে গিয়ে এনিমিটাকে মারার চেষ্টা করতে হবে। সো নাই, তো এখানে এনিমিটা নাই এদিকে, চলো আমরা তাড়াতাড়ি সামনের দিকে যাই।
তো এখান থেকে দেখতেই পাচ্ছ আমরা সামনের দিকে যাচ্ছি। যারা যারা ভিডিও দেখছো দেখতে থাকো, কিন্তু এটা পিছে গুলাগুলি করতেছে এনিমি, কোথায় উপরে মনে হয় এনিমি আছে। তো জাস্ট ওয়েট, আমরা আজকে Gameplay করতে আসছি। ওই তো এই তো সামনে একটা এনিমি, থামো, তো নো নো আমাকে ড্যামেজ দিচ্ছে। ও পি গাইস কি দিয়ে ড্যামেজ দিচ্ছে, কিল ডান। তো আমাদের দুইটি কিল ডান হয়ে গেছে। ওই তার একটা এনিমি মনে পড়ছে, মানে আমি এরিয়াতে আসছি অনেক। এখান থেকে আমরা এম টেন দিয়ে ডাইরেক্ট ও পি গাইস আমাদের তিনটি কিল ডান। সো মনে করে দেখতেই পেলাম নিমিষের মধ্যে তিনটি কিল ডান হয়ে গেলে। থামো, এখান থেকে আমরা মেডিটা সেরে নিই। তো দেখতেই পাচ্ছ আমরা মেডিটা সারতেছি অবশ্যই অবশ্যই, কিন্তু ভালোই Gameplay করতেছিলাম। করতে করতে মনে পরবর্তীতে এমন একটি ঘটনা ঘটলো আমার সাথে, সেটা বলার মতো নয়। সো দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে থাকো। তো এই তো দেখতে পাচ্ছ আমরা এখান থেকে যা, চলো এবার আমরা আমাদের সব উপরে এনিমি আছে নাকি না, উপরের দিকে এনিমি নাই। এই তো একটা এনিমি OP গাইজ এখনই তো মেরে দিয়েছিল, গুলাল বসাইতে হবে, থামো। ওকে রে ভাই, ও আসতেছে না, তো ড্যামেজ খাইছে। ও no O P guys, max seven দিয়ে ড্যামেজ দিচ্ছে। ও নো গাইজ, আমাদের আরেকটি কিল ডান। সো আমাদের চারটি কিল হয়ে গেল। ও গাড়ি নিয়ে এসে থেমেই নেমে টেমে মনে করো মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর ওর মুহূর্তে আমার এম টেনে ধাক্কা খেয়ে ও আব্বা বলে দিয়েছে। তো অসুবিধা নাই, এখান থেকে আমরা মেডিটা সেরে নিলাম। আমার আগের Gameplay দেখছো অনেক কিল করছি, এগারো উনিশ বাইশ পনেরোটা কিল করছি, মানে এরকম এই এতবার মেডি করতে হয়নি। কিন্তু Barmuda ম্যাপে Gameplay করতে আসলে এনিমিকে মারার পর মেডি করতে হবে। এই ম্যাপের এনিমিরা হেবি কঠিন হয় ব্রো, মানে বুঝতেই পারতেছো অনেক প্রো প্রো। তো এই ম্যাপে Gameplay করাটা অনেক অনেক একটা কঠিন বিষয়। তো যাই হোক, এখান থেকে চলো আমরা কিছু পাই নাকি দেখি, করে আমরা সামনের দিকে যাব। তো চারটা কিল যেহেতু অলরেডি হয়ে গেছে, আর আঠারোটা এনিমি আছে। সো থামো, এই বাসার মধ্যে দেখি কিছু পাই কি না। সো যা এখান থেকে, হ্যাঁ এখানে যে ভেস্ট, ইনহেলার এগুলো সব কিছু পড়ে আছে আমাদের, এগুলো মনে হয় মানে অনেক ক্ষতি ক্ষতি হয়েছিল, পেয়ে গেছি। তো যাই হোক, আমরা চলো এবার সামনের দিকে যাচ্ছি। হয়তো ওই ম্যাপে একটা স্ক্যানার, অটোমেটিক স্ক্যানার লেগে গিয়েছে, মানে আমাকে প্রোটেক্ট করতে হয়েছে, মানে আশেপাশে কোনো এনিমি আসছে। সো নো প্রবলেম গাইজ, আমরা এনিমিকে মারবো। এবং এই তো এই দেখো আবারও আমাদের মনে করো বুফ মাস্টারের এ দেখো ফোড়া, গোল্ডেন বুফের ফোড়া বের হইতেছে আমাদের মধ্যে থেকে। আমাদের গোল্ডেন বুফের ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে। সো অসুবিধা নাই, ম্যাপের মধ্যে এটা একটা খুবই ভালো বিষয়। এটা কমপ্লিট হলে স্পিড রিকভারি হয় তাড়াতাড়ি, এনিমি ড্যামেজ বেশি খায়, এসে হ্যান ত্যান অনেক কিছু। তো চলো আমরা এগুলো নিয়ে এবার সামনের দিকে যাচ্ছি। ওই তো অটোমেটিক হিট লিস্ট হয়েছে আমাদের সামনের দিকে। ওই তো দেখতেই পাচ্ছ হিট লিস্টের এনিমিটাকে মারতে পারলে আর লুট বক্স থেকে ভালো কিছু পাওয়া যাইতে পারে। তো দেখতে থাকো সামনের হিট লিস্টের এনিমিটাকে আমরা মারতে পারি কি না। সো এনিমিটা হয়তো সামনে দেখতে পাচ্ছ, ম্যাপের দিকে তাকিয়ে দেখো, ওখানে মনে করো হিট লিস্টের এনিমি তো ও দেখতে পাচ্ছিস না, তো ওকে ওই তো আসতেছে। OP গাইজ, আমাদের হুকুম হইতে হবে না রে, দেখে না এখনও দেখে ফেলে নাই। জাস্ট ওই এখানে একটা টিক্স খাটাই, ও সামনের দিকে যাবে, পিছ থেকে আমরা ড্রাগ তুলে হিট মারার চেষ্টা করবো। তো না গাইজ, OP গাইজ, ও জুম করে, ও নো গাইজ ডান, আমাদের হিট লিস্টের এনিমি মারা ডান। এখান থেকে ভালো কিছু পাবো রুটের থেকে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে গিয়েছে। হ্যাঁ আমাদের পাঁচটা কিল হয়ে গিয়েছে। সো এখান থেকে আমরা লিস্ট থেকে তেমন হ্যাঁ পাইছি, অনেক কিছু পাইছি। এখান থেকে এই তো এম এইট টু বিটা নিয়ে নিলাম, প্যারাফলের বদলে এম এইট টু বিটা নিয়ে নিয়েছি। সো চলো প্যারাফলের বদলে এম এইট টু বিটা নিয়েছি, এবার এগুলো দিয়ে Gameplay করার চেষ্টা করব। তো এম এইট টু বি আর এবার চলো সামনের দিকে যাই, আগে এম টেনটা আমরা ম্যাক্স করবো। পকেট স্টোরে ওখানে বসে পকেট স্টোর থেকে এম টেনটা ম্যাক্স করতে হবে। তো এই তো বক্স উঠতেছে, সামনে মনে হয় এনিমি আছে, জাস্ট ইট। ওই তো গাড়ি নিয়ে এনিমিরা চলে যাইতেছে, দুইটা এনিমি। তো থামো, আমি এখানে বসে আগে পকেট স্টোর থেকে আমাদের এম টেনটা ম্যাক্স করে নিই, তাহলে Gameplay করতে Rush দিতে সামনে সুবিধা হইবে। তার তেরো জন এনিমি আছে, ভালো করে Gameplay করতে হবে, বুঝতেই পারতেছো। এই তো এখান থেকে পকেট স্টোর থেকে ফ্রির আইটেমগুলো কিনে নিলাম, নেওয়ার পরেই তো আমাদের এম টেনটা জাস্ট ম্যাক্স হয়ে গেছে। ও ও পি গাইজ কি জোরে ধাক্কা মারছে, অন্য অন্য গুলোল বসাতে হবে তাড়াতাড়ি। ও এটা আসলে অবস্থা খারাপ, তাড়াতাড়ি চলো এদিকে চলো, ইনহেলার মারিতে মারতে দৌড়াতে হবে। থামো এখানে লুকাই, এনিমিটা কোথায়? তো এই তো গাড়ি নিয়ে ও নিচের দিকে চলে গেল। থামো আমরা এখানে উপরে দাঁড়াই, ও ড্যামেজ দিচ্ছে উপরে এনিমিটা। OP গাইজ এটা কি হলো গাইজ আমাদের সাথে, মানে দুইটা এনিমি গাড়ি নিয়ে আসতেছিল, ও একটা এই দিক চলে আসছে আর একটা উপরের দিক থেকে আমাকে এম টেন দিয়ে মেরে ছেড়ে দিয়েছে। সো এইটাই সেই মনে করো অবস্থা, এত সুন্দর এত ভয়ঙ্কর অবস্থায় Gameplay করার পরেও যে আমাদেরকে এমন এমন অবস্থায় পড়তে হয়েছিল, এই জন্যই গেমটার টাইটেল দিয়েছি যে আমরা যখন Barmuda ম্যাপে Gameplay করতে এসে কেন্দে দিয়েছি। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, বুঝতেই পারতেছো কেন এই টাইটেল দিয়েছি। সো বেশি আর কথা বাড়াবো না, আমার ভিডিওটি এ পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবো। আজকে এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।